আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের চতুর্থ সপ্তাহের মাধ্যমিকের অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, তোমরা অ্যাসাইনমেন্টটি দেখে নিতে পারো। পরে class six third assignment task দেখে নাও। ষষ্ঠ শ্রেণী বিষয় বিজ্ঞান, ষষ্ঠ শ্রেণী বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, class seven subject English, third assigned work, English grammar and composition, class seven, tense, present perfect, past indefinite, future continuous, article, preposition. এটা হচ্ছে যে সপ্তম শ্রেণীর ইংরেজির অ্যাসাইনমেন্ট, দুটো অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। সপ্তম শ্রেণী বিষয় বিজ্ঞান, নির্ধারিত নির্ধারিত কাজ টু, এটা হচ্ছে যে পদার্থের গঠন, পরমাণুর কণা, পরমাণু অণু, ক্ষুদ্রতম কণার মতবাদ। ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় তোমাদের থেকে এবার প্রশ্ন দিয়েছে একটি সৃজনশীল প্রশ্ন এক, একের ক খ গ গ ঘ। সংক্ষিপ্ত প্রশ্ন, চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়? সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, নির্ধারিত কাজ টু, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। দুইটা প্রশ্ন দিয়েছে, দুইটা অ্যাসাইনমেন্ট দিয়েছে এখানে। Class eight subject English, third assigned task, English grammar and composition, class eight, unit seven, changing sentences, paragraph descriptive.
Exercise at page নং ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি। দুইটা অ্যাসাইন দিয়েছে এখানে তোমাদের। অষ্টম শ্রেণী বিষয় বিজ্ঞান, নির্ধারিত কাজ টু, ষষ্ঠ অধ্যায়। তারপরে এখানে তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে সৃজনশীল। অষ্টম শ্রেণী বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, নির্ধারিত কাজ দুই, বাংলাদেশের সাংস্কৃতিক তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই দুইটা অধ্যায় থেকে দিয়েছে তোমাদের, দুইটা অধ্যায় মিলে একটি সৃজনশীল দিয়েছে। Class nine subject English second assigned, unit five lesson one, the greed of the mighty rivers, the greed of the mighty rivers, unit five lesson three, man and climate. Homework section D, homework section D. এই দুইটা ইউনিট থেকে তোমাদেরকে দুইটা হোমওয়ার্ক থেকে উত্তর দিতে বলছে। শ্রেণী নবম বিষয় গণিত, অধ্যায় ছয়, অধ্যায় তিন, অধ্যায় সতেরো, এই তিনটে অধ্যায় থেকে তোমাদেরকে সৃজনশীল এক দুই তিন দিয়েছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে। সংক্ষিপ্ত দুই, সৃজনশীল এক, সৃজনশীল দুই, সংক্ষিপ্ত এক, সৃজনশীল তিন, সংক্ষিপ্ত দুই, সৃজনশীল চার, উল্লিখিত সারণী থেকে। তাহলে অনেকগুলো কাজ দিয়েছে এবার গণিতে নবম শ্রেণীর জন্য। নবম শ্রেণী বিষয় রসায়ন, সপ্তম অধ্যায়, অ্যাসাইনমেন্ট তিন, কার্পাকালচার, এখানে দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে। রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করো, বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করো। নবম শ্রেণী বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায় মিলে একটি কাজ দিয়েছে, ইংরেজ শাসনামলের বর্ণনা। শ্রেণী নবম বিষয় ব্যবসা উদ্যোগ, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে দিয়েছে। এই হচ্ছে যে তোমাদের চতুর্থ সপ্তাহের মাধ্যমিকের অ্যাসাইনমেন্ট সমূহ বিভিন্ন শ্রেণীর ষষ্ঠ থেকে নবম। তো আমাদের আমরা তোমাদেরকে প্রথম কমেন্টে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেখান থেকে আশা করি ডাউনলোড লিঙ্ক ডাউনলোড করে নিতে পারো প্রশ্নটা। আল্লাহ হাফেজ।